আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটা নতুন breakfast recipe নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম।
বাচ্চাদের টিফিনে
এইভাবে breakfast recipe ঝটপট বানিয়ে নিতে পারবেন। এইভাবে বানিয়ে আপনারা চটজলদি বানিয়ে নিতে পারবেন ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনের জন্য। আর আমি এই সসটা বাড়িতে বানিয়েছি। তাহলে চলুন শুরু করা যাক। এখানে এই ছোট্ট বাটি মাপ করে তিন বাটি পরিমাণে নিয়ে নিচ্ছি গমের আটা, আর এক বাটি পরিমাণে দিয়ে দিচ্ছি সুজি।
এখানে।
আপনারা পরিমাণে বেশি বানালে সেক্ষেত্রে সব কিছু পরিমাণ বাড়িয়ে নেবেন। এবার কিছু ভেজিটেবলস অ্যাড করছি, টমেটো, পেঁয়াজ কুচি আর কারি পাতা দিয়ে দিলাম। আপনারা এখানে ধনে পাতাও অ্যাড করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি শসা কুচিয়ে রাখা সামান্য সামান্য কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি।
বাচ্চাদের জন্য বানালে সেক্ষেত্রে ঝালটা ঠিক মতোভাবে দিতে হবে।
দিয়ে দিচ্ছি লবণ এক চামচ পরিমাণ, আর চিনি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ।
এবার সামান্য জল দিয়ে আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব।
ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে সুজি দেওয়া আছে, জলটা টেনে নেবে। এইভাবে আপনারা ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারবেন। এতটাই টেস্টি হয়, আপনারা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। এখানে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এই দেখুন, ঠিক এরকম হবে। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়ামে রাখতে হবে। থেকে দিয়ে দিচ্ছি সর্ষে, সামান্য পরিমাণ এইভাবে ছড়িয়ে দিয়ে দিলাম। এবার ব্যাটারটা আমি একটা চামচের সাহায্যে দিয়ে দেব। আমি মিডিয়াম সাহায্য বানাচ্ছি, আপনারা একটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব।
এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দু মিনিটের মতো।
ফিরে আসছি দু মিনিট পর।
এবার ঢাকনাটা খুলে নেব। এই দেখুন, এক সাইডটা হয়ে গেছে।
এবার খুন্তির সাহায্যে আমি এটাকে উল্টে দিচ্ছি।
আবারও এক টেবিল চামচ
তেল দিয়ে দিচ্ছি। এগুলো বানাতে বেশি টাইম লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়।
এই দেখুন, এটা প্রায় হয়ে এসেছে। এটাকে এবার তুলে নেব। খুবই হেলদি হয়, বাচ্চাদের পক্ষে খুবই ভালো। আপনারা টিফিনে এভাবে দিতে পারেন, বাচ্চারা খুব মজা করে খাবে। এটাকে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকিগুলোও বানিয়ে নেব।
আবারও এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম আর সর্ষে দিয়ে দিচ্ছি।
এবার ব্যাটারটা আমি চামচে করে দিয়ে দেবো। এটা একটু সমান করে দিচ্ছি আর ঢাকা দিয়ে রেখে দেব দু মিনিটের মতো। ঠিক একইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই দেখুন,
আমি অল্প করে বানিয়েছি, আপনারা পরিমাণে বেশি বানালে সেক্ষেত্রে সব কিছুর পরিমাণ বাড়িয়ে নিতে হবে।
আর আপনারা আবারও ভেজিটেবল অ্যাড করতে পারেন। এই দেখুন, খুবই হেলদি। বাচ্চাদের টিফিনে বা ব্রেকফাস্টে এভাবে সস বা মেয়োনিজের সঙ্গে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
প্রতিদিন রোজ রোজ লুচি পরোটা খেয়ে
বোরিং হলে এইভাবে বানিয়ে নিতে পারেন এই nasta recipe. আর আমি টমেটো সস দিয়ে আজকে একটা ভেঙে দেখাচ্ছি।
সার্ভ করব।
এই দেখুন,
আমার চ্যানেলে টমেটো সসের recipe ও দেওয়া আছে, আপনারা চেক করে নিতে পারেন
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আবারও নিত্য নতুন recipe.
পাওয়ার জন্য। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে।
তাহলে আজকের এই recipe এখানেই শেষ করছি।